একবার শিবানন্দ সেন ওনার শিষ্যদের নিয়ে নগর পরিক্রমা করছিলেন। তো সাথে একটি কুকুর সবসময় তাদের সাথে সাথেই থাকতো। তো একবার এই পরিক্রমাটা নদীর পারে ওপারে হয়েছিল। তখন এই কুকুরটি সেখানে যেতে পারছিল না, তখন সে ডাকাডাকি করছিল। তখন শিবানন্দ সেন উনি কি করেছিলেন, উনি দেখতে পেয়েছিলেন যে এইভাবে কুকুরটি লাফালাফি করছে। তখন ওনার শিষ্যদের বলছেন যে তাকে নিয়ে চলো নদীর পারে। তো ওরা ভক্তরা নৌকাতে তুলে তাকে সে পারে নিয়ে গেল। তখন সে খুব আনন্দে খুব লাফালাফি করছিল। তো এইভাবে সাধুরা কুকুরের প্রতি ভালোবাসা, হ্যাঁ সাধুরা তো সবসময়ই জীবের প্রতি ভালোবাসা থাকে। তো শিবানন্দ সেন এইভাবেই ভালোবাসা করছিলেন কুকুরের সাথে। তো একদিন এই কুকুরটি কি করেছিল, চলে গিয়েছিল। হ্যাঁ, তো উনি খুঁজে পাচ্ছিলেন না, সারা সন্ধ্যা ওনারা দেখতে পাচ্ছিলেন না যে কুকুরটি কোথায় গেল। তখন উনি ওনার শিষ্যদের বললেন যে যাও একে খুঁজে নিয়ে আসো। দশ জন শিষ্যকে নিয়োগ করলেন এই কুকুরটি খোঁজার জন্য। তো এখানে গুরু মহারাজ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ সেই প্রবচনে বলছেন, কি বলছেন যে একটি কুকুরের জন্য শিবানন্দ সেন দশ জন লোক নিয়োগ করেছেন, তাহলে আমাদের এই সোসাইটি ইসকন থেকে বা কোনো ভক্ত যদি এইভাবে চলে যায় তাহলে আমরা হ্যাঁ বা এই ভক্ত খুঁজতে আমাদের কতজন লোক নিয়োগ করা উচিত। তো অধিক অধিক লোক নিয়োগ করা উচিত যখন কোনো ভক্ত কোনো কারণে চলে যায়। তো তখন শিবানন্দ সেন কি করলেন, উনি খুঁজে পেলেন সেটা মহাপ্রভুর কাছে চলে গিয়েছিল। তো মহাপ্রভুর সাথে বসে সেখানে মহাপ্রসাদ আস্বাদন করছিল, নাইকল মহাপ্রসাদ আস্বাদন করেছিল, লুবে লুবে খাচ্ছিল। তখন এই কুকুরটিকে দণ্ডবত প্রণাম করলেন শিবানন্দ সেন, বললেন যে তুমি কোথায় চলে গিয়েছিলে হে কুকুর প্রভু, হ্যাঁ আমাদের কি অপরাধ ছিল, হ্যাঁ তুমি যেভাবে চলে গেলে। তো এটা থেকে আমাদের এই শিক্ষা যে সাধুরা জীবের প্রতি কিভাবে দয়ালু। হরে কৃষ্ণ।